মাটির গড়ায় আমি হাওয়া, অগ্নি হলো জিন। আল কোরআনের বাণী এটা, ইসলাম তাহার দিন। মজ্জ আর মদের নেশায় ধ্বংস হবে সব, মজ্জ আর মদের নেশায় ধ্বংস হবে সব। গড়তে হবে সাচ্চা জীবন, বল আল্লাহ মহারব। মুজাহিদের নাম লিখাবো টাটকা জীবন দিতে, মুজাহিদের নাম লিখাবো টাটকা জীবন দিতে। দিন বাঁচাতে সওদা নেব রোজ কিয়ামতের হতে। জান্নাতের ওই খুশবু মাখা মিষ্টি মেওয়া ফল, জান্নাতের ওই খুশবু মাখা মিষ্টি মেওয়া ফল। খাবার যদি ইচ্ছা থাকে আল কালেমা বল। হজের প্রথম প্রকাশ জিব্রাইলের ধ্বনি, হজরতের প্রথম প্রকাশ জিব্রাইলের ধ্বনি। হীরা গুহায় জন্ম নিল আল কোরআনের বাণী। কবর হবে চির আবাস, রূপ হবে তার কালো। কবর হবে চির আবাস, রূপ হবে তার কালো। সঙ্গে নেব কালেমা প্রদীপ, জ্বালব উজ্জ্বল আলো। ছোট থেকে আমরা যদি চাই চাই হতে কেউ জ্ঞানী, ছোট থেকে আমরা যদি চাই হতে কেউ জ্ঞানী, সিনার মাঝে রাখবো গেথে আল কোরআনের বাণী। হাদিস হাদিস কোরআন সকল সময় রাখবো দিলে গেথে, হাদিস কোরআন সকল সময় রাখবো দিলে গেথে। মধুর সুরে গাইব মোরা জীবন পথে যেতে। আল্লাহ ছাড়া দুই জগতে নাই কোনো গতি, আল্লাহ ছাড়া দুই জগতে নাই কোনো গতি। তাই তো মোরা সিজদা করি আল্লাহ তালার প্রতি।